আজ আমার রান্নাঘরে ঠাকুরের ভোগের জন্যে রান্না করেছি এঁচোড়ের বিরিয়ানি। একটু হালকা গরম পড়তে না পড়তেই বাজারে একদম টাটকা কচি কচি এঁচোড় এসে গেছে। তো দাদা বাজার থেকে নিয়ে এসেছে আর আমি সেটা করেও ফেললাম। তো চলো আজকে স্টেপ বাই স্টেপ তোমাদের সাথে বিরিয়ানি রেসিপিটা শেয়ার করি। ভাতের জন্যে জল গরম বসিয়ে দিয়েছি আর লম্বা বাসমতির চাল যেটা হয় ওটাকে ধুয়ে রেডি করে ভিজিয়ে রেখেছি। আর এই যে এঁচোড়, এটাকে একটুখানি বড় বড় পিস করে কাটা রয়েছে আর একদম কচি, আমি আলাদা করে সেদ্ধ করে নিই। আর তার সাথে রয়েছে আলু। আলু এরকমভাবে চার টুকরো করে কেটে নিয়েছি। মশলার মধ্যে ধনে পাতা, পুদিনা পাতা, টক দই, টমেটো বাটা, আদা বাটা, আর তার সাথে নুন, হলুদ আর হালকা গরম মশলা। আর তার সাথে আমি এই প্যাকেটের বিরিয়ানি মশলাটা ইউজ করছি, এটা কিন্তু বৈষ্ণব মশলা, কোনো রকমের এর মধ্যে পেঁয়াজ রসুন নেই। বাজারে মুদিখানার দোকানে গিয়ে বললেই হয়, গোটা গরম মশলা করে দেয় ওরা বিরিয়ানির জন্যে। আর তার সাথে আমি একটা টুকরো লেবু নিয়েছি। এই সমস্ত মশলাগুলো, মানে গোটা মশলাগুলো গরম জলের মধ্যে দিলাম, তার সাথে নুন দিয়েছি। জলটা ভালো করে ফুটে উঠতে তার মধ্যে চালটা দিয়ে দিয়েছি। আর চাল কিন্তু আমি জাস্ট 70% কুক করব, বাকিটা ভাপের মধ্যে হবে। আর তার উপর দিয়ে জাস্ট যেই আমার হয়ে এসেছে আমি একটুখানি রিফাইন তেল ছড়িয়ে দিলাম। এদিকে বিরিয়ানির বেসটা রেডি করব, মানে আলু এঁচোড়ের তরকারি। তেল গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিয়েছি, হালকা করে ফ্রাই করব। আর তার সাথে আলুগুলোকে ফ্রাই করার সাথে সাথে, মানে একটু জাস্ট আলুর রঙটা ধরবে, তার সাথে আমি এঁচোড়টা দিয়ে দিয়েছি। আগেই যেমন বললাম, এঁচোড়টা কিন্তু আমি সেদ্ধ করিনি, আর একটু হয়তো শক্ত হলে পরে সেদ্ধ করে নেওয়াটাই বেটার হবে, কিন্তু এই এঁচোড়টা ভীষণ কচি, তো ভালো করে লাল লাল করে ফ্রাই করে নিলাম। তার উপরে হলুদ আর নুন ছড়িয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু ভালো করে ফ্রাই করব। প্রথমেই যেই মশলাগুলো সমস্ত দেখালাম বন্ধুরা তোমাদেরকে, সেই সমস্ত মশলা দইয়ের সাথে আর সামান্য একটু জল আর এক চামচ মতন গোলাপ জল দিয়ে আমি সমস্ত মশলাটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। অনেক আগেই ভিজিয়ে রেখেছিলাম, তাতে কি হয় ওই যে বিরিয়ানি মশলা টশলাগুলো ছিল ওটা একটু বেশ ভালো করে ফুলে যায়। তো এবার এইটা পেস্টটা দিয়ে ভালো করে আমি তরকারিটাকে কষাবো। আর আমি কিন্তু আঁচটাকে মিডিয়াম টু লো রেখেছি, খুব একদম হাই ফ্লেমে রাখলে মশলাটা তো জ্বলবে, আর তার সাথে আমার কিন্তু এঁচোড় আর আলুটাও সেদ্ধ ভালো করে হবে না। মোটামুটি 7 থেকে 10 মিনিট সময় নিয়ে ভালো করে কষিয়েছি, একটু জলও দিয়েছিলাম 1 কাপ মতন। এবার এর উপর থেকে ধনে পাতা কুচোনো আর পুদিনা পাতা কুচোনো, তার সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। বিরিয়ানি তো খুব একটা ঝাল হলে ভাল লাগে না। তরকারি আমার রেডি। এর উপরে ভাতটা পুরো লেয়ারিং করে দিচ্ছি, যেরকম নর্মাল বিরিয়ানিতে আমরা করি। আর এইবার উপর থেকে এক বড় চামচের ভর্তি বিরিয়ানি মশলাটা ছড়িয়ে দিচ্ছি।
আর তার সাথে উপর থেকে বেশ ভালো করে ঘি দিয়ে দেবো। ঘিটা চাইলে গলিয়ে নেওয়া যেতে পারে, কিন্তু আমি আর গলাইনি, কেন এটা ভাপের মধ্যে থাকবে তো আপনি সেই গলে যাবে। ভালো করে বেশ একটু বেশি পরিমাণেই ঘি দিয়েছি। আর তার সাথে গরম দুধ করে রেখেছিলাম, তার মধ্যে কেসার ভিজিয়ে রেখেছি। আমি ঠাকুরের ভোগের জন্য কোনো রকমের আর্টিফিশিয়াল কালার ইউজ করি না, তো সেই দুধ কেসারটাও দিয়ে দিলাম। আর কেসার দুধের মধ্যে আমি 2 ড্রপ মতন মিঠা আতর দিয়েছিলাম, আর তার সাথে হাফ চা চামচের মতন কেওড়ার জল এটা দিয়ে মিক্স করেছি। আর উপর থেকে এখন ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা আর পুদিনা পাতা। এবার পুরো ব্যাপারটাকে বাটার পেপার দিয়ে চাপা দিয়ে দেবো। আসলে এটা ফয়েল পেপার দিয়েও করা যায়, কিন্তু বাড়িতে আমার ফয়েল পেপার শেষ হয়ে গেছে, তাই আমি ওই বাটার পেপার দিয়ে চাপা দিয়ে ওর উপরে কড়া লিডটা রেখে দিয়েছি। এবার হচ্ছে ভাপ দেওয়ার প্রিপারেশন। তো তার জন্যে লো টু মিডিয়াম ফ্লেমে একটা মোটা তাওয়া বসিয়েছি আর তার উপরে কড়াটা বসিয়ে দিয়েছি। আর যাতে একদমই ভাপ না বেরিয়ে যায় একটা শিলনোড়া বসিয়ে দিয়েছি ওর উপর। প্রায় 25 মিনিট হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে খুলে দেখাই বিরিয়ানিটা ফাইনালি কেমন হলো। রাধারানীর নাম করে ভোগ রান্না করে যাই কিছু নিবেদন করা হোক না কেন, সেটা কিন্তু দেখতে আর খেতে দুর্দান্ত আর সুস্বাদু হয়। দেখো বিরিয়ানিটা দেখতে কেমন দোকানের মতন লাগছে না? আর সত্যি বলছি, খেতেও কিন্তু সত্যি সত্যি একদম দোকানের মতন হয়েছিল। এক একটা ভাতের দানা একদম সেপারেট, আলাদা আলাদা। আর তার সাথে এত সুন্দর বিরিয়ানির ভেতর থেকে আলু আর এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছিলো। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, ঠাকুরের ভোগ নিবেদন হয়ে গেছে, খুব খিদে পেয়েছে, খেতে বসে পড়ি ঝটপট। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো কিন্তু।